1/11-এর পরে সেনা সমর্থিত ওই সরকার, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনি যদি আমাদেরকে মেনে নেন অথবা আপনি যদি দেশ ছেড়ে চলে যান। আপোষহীন দেশ নেত্রী বলেছিল, আমি এদেশ ছেড়ে চলে যাব না, এদেশের মানুষ, এদেশের মাটি আমার প্রিয়। সেই অনুযায়ী যদি আমি বলতে চাই, এত বৈরী আবহাওয়ার মধ্যে, এই পানির মধ্যে আমাদের আজকের প্রধান অতিথি বেগম সেলিমা রহমানকে ভালোবেসে আপনারা যে উদারতা, মানবিকতা দেখিয়েছেন, তার জন্য নাজিরপুরের মানুষের কাছে আমরা চিরঋণী, চিরকৃতজ্ঞতা থাকবো ইনশাল্লাহ। উপস্থিত সুধী মণ্ডলী, অনেক বক্তা অনেকভাবে বক্তৃতা করেছে। মাঠের মধ্যে আমার বিএনপির যে সমস্ত মা বোনেরা বসা আছে, ভাইয়েরা বসা আছে, তার চেয়ে কয়েক গুণ বেশি রাস্তায় হাঁটাচলা করছে। আমি নিজে উঠে সেটা দেখেছি। কিন্তু আপনাদের কাছে আমার একটি উদাত্ত আহ্বান, একটি দাবি, আপনারা এই বৈরী আবহাওয়ার মধ্যে যেমন প্রধান অতিথিকে আমাকে ভালোবেসে আমাদেরকে সম্মান দেখিয়েছেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সুদূর বিদেশ থেকে আমাদের যেভাবে দিক নির্দেশনা দিচ্ছে, সেই দিক নির্দেশনার মাধ্যমে এই 17টি বছর অবৈধ যে সরকার আমাদের মাথার উপর জগদ্দল পাথরের মতো বসেছিল, জুলাই বিপ্লবের মাধ্যমে, আমাদের আন্দোলনের মাধ্যমে, তারেক রহমানের আন্দোলনের মাধ্যমে, খালেদা জিয়া তথা আজকের প্রধান অতিথি বেগম সেলিমা রহমানের আন্দোলনের মাধ্যমে এই অবৈধ এই সরকার এ দেশ থেকে পালিয়ে গিয়েছে। তার প্রেক্ষাপটে আমরা আজকে এখানে সুন্দরভাবে মিটিং করতে পারছি। উপস্থিত সুধীমণ্ডলী, উপস্থিত সুধীমণ্ডলী, মুলাদীতে একটি বিভাজন আছে। বিভিন্ন বক্তা মশিউর রহমান বেলাল, আবিদুর রহমান শরীফ বলেছে, আমি সেই বিভাজনের দিকে যাচ্ছি না। আমি চাচ্ছি আজকে নাজিরপুরে বিএনপির মিটিংয়ে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মিটিংয়ে, ধানের শীষের মিটিংয়ে, 31 দফা বাস্তবায়নের মিটিংয়ের যারা আমাদের ওই একটি গ্রুপ যারা বিরোধিতা করেছে তাদের প্রতি হুঁশিয়ার রেখে বলতে চাই, আমরা কিন্তু ধানের শীষের অবশ্যই লোক, আমরা কিন্তু অরিজিনাল ধানের শীষের মার্কার লোক। আমরা কিন্তু অন্য কোনো দলে যাই নাই, আমরা কিন্তু অন্য দলে অন্য কোনো মার্কায় ভোট দেই নাই। যারা আজকের এই মিটিংয়ে সমালোচনা করছেন, যারা এই মিটিংয়ের বিরোধিতা করেছেন, তারা কিন্তু আরো দুইটি মার্কায় আপনারা ভোট দিয়ে আমার ধানের শীষকে পরাজিত করেছেন। সেই কথাটি আপনাদের মনে থাকা উচিত বলে আমি মনে করি। উপস্থিত সুধী মণ্ডলী, আমি আমার কথা আর বাড়াতে চাচ্ছি না। প্রধান অতিথি তার মূল্যবান বক্তৃতা করবে, কিন্তু আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, আপনারা আমাকেও ভোট দিয়েছেন, সেই ভোটের কাছে আমিও ঋণী আপনাদের কাছে। তাই আপনাদের কাছে অনুরোধ, এই দেশটি আমাদের, এই দেশটাকে সুন্দরভাবে সাজাতে হলে আগামী দিনে আজকের প্রধান অতিথি তিনি ধানের শীষের পক্ষের লোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার লোক, আমরা যারা মুলাদী বাবুগঞ্জের বিএনপি করি তাদের লোক, তিনি যদি ধানের শীষে নমিনেশন নিয়ে আসে, আপনারা সবাই উপস্থিত সুধী মণ্ডলী, আপনারা যদি আবার সেলিনা রহমানকে ধানের শীষে বিজয়ী করতে পারেন, মশিউর রহমান।